আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বৃক্ষ আমাদের অক্সিজেন দিয়ে থাকে। এই অক্সিজেনটা আমরা প্রতিনিয়তই গ্রহণ করে থাকি। চাইলে আপনি সেটা অবিশ্বাস করতে পারবেন না। একটা বৃক্ষ ছোট থেকে বড় হতে অনেক সময় লাগে। আমরা জেনে থাকি যে একটা গাছ কিভাবে বড় হয়, তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা হয়তো ভালো নাও হইতে পারে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলেও লাগতে পারে। একটা গাছ ধীরে ধীরে কিন্তু অনেক বড় হয়ে গেছে। দেখেন, আল্লাহ পাকের অশেষ রহমত আমাদের উপর না থাকলে এই কাজগুলো কখনোই সম্ভব হতো না। আল্লাহ পাকের অশেষ রহমত অবশ্যই আমাদের উপর আছে। আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।